আজকে তোমাদের সাথে গুচ্ছের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে নিশ্চয়ন কিভাবে করতে হবে বা ভর্তি কৌশলের A to Z সম্পর্কে জানাবো। অর্থাৎ তুমি যদি সায়েন্স, আর্টস, কমার্স স্টুডেন্ট হও, আজকের এই ভিডিওটা তোমার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে সঠিকভাবে নিশ্চয়ন করতে হবে, সঠিকভাবে ভর্তি কৌশলটা সম্পর্কে জানতে হবে। কারণ তুমি যদি নিশ্চয়ন সঠিকভাবে করতে না পারো বা ভর্তিটার জন্য যে কাগজপত্র নির্দিষ্ট সময়ের ভিতরে জমা দিতে না পারো, তাহলে তুমি মেরিট লিস্টে চান্স পাওয়ার পরও ভর্তি হওয়ার কিন্তু তোমার সুযোগ থাকবে না। এই জন্য আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তাহলে প্রথমে আমরা কী নিয়ে আলোচনা করবো? আজকে আমরা গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে প্রথম মেরিট লিস্টের প্রকাশের পর নিশ্চয়ন এবং ভর্তি কৌশল সম্পর্কে আমরা জানবো। তো তোমরা কিন্তু জানো অলরেডি গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এই রেজাল্টটা তুমি কীভাবে দেখতে পারবা? তুমি জিএসটির যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে তোমার স্টুডেন্ট আইডির এবং পাসওয়ার্ড দিয়ে তুমি লগ ইন করলেই তুমি প্রথম মেরিট লিস্টে তুমি চান্স পাইছো কি না সেটা তুমি দেখতে পারবা। অর্থাৎ যখন তুমি লগ ইন করবা তখন দুইটা কেস তোমার সামনে আসতে পারে। প্রথম যেটা সেটা হলো তুমি ওয়েটিংয়ে থাকতে পারো, অর্থাৎ তোমার যদি মেরিট লিস্টটা দূরে থাকে তাহলে তোমাকে ওয়েটিং দেখাবে। এই ওয়েটিংয়ের জন্য ডাব্লু দিয়ে লেখা থাকবে তুমি কত নম্বর ওয়েটিংয়ে আসো। অর্থাৎ তুমি যদি ডাব্লু দিয়ে কোনো কিছু একটা ডিজিট দেওয়া থাকে তার মানে তুমি ওই ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টে এততম ওয়েটিংয়ে আসো। তো যারা মিললে ওয়েটিংয়ে আসো তাদের এখন কি করতে হবে? প্রথম তাদের কাজ হলো এখন অপেক্ষা করতে হবে। অর্থাৎ যারা ওয়েটিংয়ে আসো তাদের এখন কোনো কাজ নাই, এখন জাস্ট অপেক্ষা করতে হবে। কিসের জন্য? দ্বিতীয় মেরিট লিস্টের জন্য, তৃতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ এরপরে কিন্তু আবার তোমার দ্বিতীয় মেরিট লিস্ট দিবে, সো দ্বিতীয় মেরিট লিস্টে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। আবার তৃতীয় মেরিট লিস্টে দিবে, তৃতীয় মেরিট লিস্টে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তবে যাদের মেরিট লিস্টটা অনেক দূরে এবং তুমি বুঝতে পারতেছো ওই মেরিট লিস্টে গত বছরও চান্স হয়নি, তাদের যেটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন শুরু করতে পারো। এখন আমরা আলোচনা করবো যারা চান্স পাইছো, অর্থাৎ যারা মেনলি চান্স পাইছো তাদের জন্য অবশ্যই কংগ্রাচুলেশন থাকবে। তো তোমাদের প্রথম যেটা থাকবে, তোমরা যখন দেখবা তো তোমাদের ওয়েবসাইটে যখন তুমি লগ ইন করো তখন তোমাদের লেখা থাকবে এস দিয়ে লেখা থাকবে। অর্থাৎ তোমরা যদি সিলেক্ট হও তাহলে এস একটা ডিজিট দেওয়া থাকবে, অর্থাৎ তুমি ওই ইউনিভার্সিটিতে কততম হইছো বা তোমার সিরিয়ালটা কত সেটা উল্লেখ করে দেওয়া থাকবে। তারা সিলেক্ট হইছো, এখন তোমাদের কি কাজ? এখন তোমাদের গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। প্রথম যেটা কাজ, তোমাকে অবশ্যই অবশ্যই নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়নটা কীভাবে করতে হবে? এই নিশ্চয়নটা তোমাকে 5000 টাকা পেমেন্ট করার মাধ্যমে করতে হবে এবং নিশ্চয়নটা অবশ্যই অবশ্যই তোমাকে এই 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখের ভিতরে করতে হবে। অর্থাৎ 3 দিন তুমি সময় পাচ্ছ, 5 তারিখ, 6 তারিখে, 7 তারিখ, এর ভিতরে তোমাকে এই 5000 টাকা দিয়ে তোমাকে নিশ্চয়ন করতে হবে। এই টাকাটা তুমি কিভাবে দিবা? তুমি জিএসটির ওয়েবসাইটে যাওয়ার মাধ্যমে ওইখানে তোমাকে অপশন দেওয়া থাকবে, সেখান থেকে তুমি অনলাইনে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে তুমি 5000 টাকা জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে তুমি দিয়ে দিবা। অবশ্যই অবশ্যই কবে? 5 থেকে 7 তারিখের ভিতরে মাস্ট, যারা মেনলি সিলেক্ট হয়েছে তাদের এটা করতে হবে। তো যখন তুমি এই পেমেন্টটা করবা, পেমেন্ট করার পরে তোমাকে অবশ্যই জিএসটির ওয়েবসাইট থেকে পেমেন্ট করার সময় একটা পেমেন্ট স্লিপ দিবে, সেই পেমেন্ট স্লিপটা তোমাকে ডাউনলোড করে নিতে হবে, কারণ ভর্তি হওয়ার সময় কিন্তু এই পেমেন্ট স্লিপটা লাগবে। অবশ্যই অবশ্যই তুমি যখন টাকাটা দিবা বা নিশ্চয়ন করবা জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে, তখন পেমেন্ট স্লিপটাও প্রিন্ট করে নিয়ে নিবা। তারপর তোমাকে কি করতে হবে? তারপর তোমাকে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ, তোমাকে এখন এই ভর্তিটা কনফার্ম করার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে কাগজপত্র জমা দিতে হবে। তোমাকে কি কি কাগজপত্র দিতে হবে? তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল মার্কশিট বা মূল নম্বরপত্র, তুমি যে বিশ্ববিদ্যালয়ে সিলেক্ট হয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে তোমাকে কিন্তু এই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। সেটা কত তারিখ থেকে কত তারিখ? তোমার 6 তারিখ থেকে শুরু করে 8 তারিখের ভিতরে, অর্থাৎ 6, 7, 8 এই 3 দিনের ভিতরে তোমাকে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে যেয়ে তোমাকে কিন্তু এসএসসি এবং এইচএসসি যে মূল নম্বরপত্র প্লাস এই যে তুমি পেমেন্ট স্লিপ, এই পেমেন্ট স্লিপ সহ তোমাকে ওই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে 6, 7, 8 এর তারিখ এর ভিতরে যদি ফ্রাইডে পড়ে অর্থাৎ শুক্রবার পড়ে, তাহলে শুক্রবারে তো বিশ্ববিদ্যালয় বন্ধ, তাহলে কীভাবে জমা দিব? তো ব্যাপারটা হলো যে তোমাদের ভর্তির জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ থাকলেও তোমাদের ভর্তি কার্যক্রম কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে চলমান থাকবে। অর্থাৎ তুমি যেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা সেটা শুক্রবারে হোক বা অফ ডে হোক, তুমি ওই বিশ্ববিদ্যালয়ে চলে যাবা, দেখবো ওই বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি নেওয়ার জন্য অর্থাৎ ভর্তি নেওয়ার জন্য প্রশাসনিক ভবনে কিন্তু কার্যক্রম চলবে। সো অবশ্যই অবশ্যই শুক্রবার হোক বা যেদিনই হোক তুমি 6 থেকে 8 তারিখের ভিতরে অবশ্যই অবশ্যই এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্র সহ তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে যেয়ে জমা দিবা, এটা কিন্তু মাস্ট। যদিও তোমাদের এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্রটা চাইছে, পাশাপাশি একটু ব্যাকআপ হিসেবে তোমার একটা পাসপোর্ট সাইজের ছবি, পাশাপাশি পিতামাতার এনআইডি কার্ড, এগুলো একটু পাশাপাশি ব্যাকআপ হিসেবে নিয়ে যাবা। যদি এটা লাগবে না তারপর নিয়ে যাওয়াটা ভালো, কারণ ওইখানে যাওয়ার পর যদি লাগে তখন কিন্তু করার কিছু থাকবে না। এই জন্য আগের থেকেই এই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই নিয়ে যাবা। এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি চান্স পাইছো বা মেরিট লিস্টে তোমার নাম আসছে, তুমি যদি অনলাইনে নিশ্চয়ন না করো অথবা তুমি যদি মূল কাগজপত্র জমা না দাও, তোমার মেরিট লিস্টে চান্স হওয়ার পরেও তোমার কিন্তু তুমি যদি না করো কাজটা, তাহলে তোমার কিন্তু ভর্তিটা একবারে বাতিল হয়ে যাবে। অর্থাৎ তোমার যদি সাবজেক্ট পছন্দ হয়, অর্থাৎ সিলেক্ট হইলো, সিলেক্ট হওয়ার পর হতেই পারে তোমার সাবজেক্টটা পছন্দ হয়েছে, তাহলে তো ভর্তি হবে। তোমার যদি পছন্দ না হয়, অর্থাৎ তোমার যদি অপছন্দ থাকে যে না আমার সাবজেক্টটা পছন্দ হয়নি বা ইউনিভার্সিটিটা পছন্দ হয়নি, তারপরেও তোমাকে মাস্ট নিশ্চয়ন করতে হবে, মাস্ট তোমাকে এই কাগজপত্র জমা দিতে হবে। অর্থাৎ তুমি যদি প্রথম মেরিট লিস্টে তোমার কাগজপত্র বা নিশ্চয়ন করতে ব্যর্থ হও, তাহলে পরবর্তীতে কোনোভাবে আর ভর্তি হওয়ার সুযোগ থাকবে না। এর জন্য পছন্দ হলেও তোমাকে ভর্তি হতে হবে, না হলেও অর্থাৎ পছন্দ হলেও ভর্তি হতে হবে। আর যদি পছন্দ অপছন্দ হয় সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনটা অন রাখবা। এখন এই মাইগ্রেশনটা কীভাবে চলমান থাকবে সেটা একটু তোমাদের জানাই দিই। মাইগ্রেশনটা হলো তো মাইগ্রেশন এবার দুইভাবে হবে। একটা হলো যে তুমি যদি অল মাইগ্রেশন স্টপ করে দাও, তাহলে তুমি যেই সাবজেক্টে যেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা তোমাকে সেখানে ভর্তি হইতে হবে, আর অন্য কোথাও ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। তুমি যদি এই কাগজপত্র জমা দেওয়ার পরে কিন্তু মাইগ্রেশনটা আসবে। আর একটা হলো যে তুমি যদি শুধুমাত্র ইউনিভার্সিটি মাইগ্রেশনটা স্টপ করে দাও, তাহলে যেটা ঘটবে, তুমি যেই সাবজেক্টে চান্স পাইছো, কথার কথা তোমার এরকম সিরিয়ালটা দেওয়া আছে যে তোমার প্রথমে 1 নম্বরে দেওয়া আছে, কথার কথা 1 নম্বর দেওয়া আছে যে খুলনা ইউনিভার্সিটি তুমি সিএসসি দিছো, কথার কথা। তারপর 2 নম্বরে তুমি জগন্নাথ ইউনিভার্সিটি সিএসসি দিছো, তারপর 3 নম্বরে তুমি কি দিছো, খুলনা ইউনিভার্সিটির কথা কথা তুমি কেমিস্ট্রি দিছো। সে তুমি এভাবে সাবজেক্ট চয়েসটা তৈরি ইয়া করছো, চয়েসটা দিছিলা। তো তোমার যদি 3 নম্বরে চান্স হয়ে যায় এবং তুমি যদি এই ইউনিভার্সিটি মাইগ্রেশনটা স্টপ করে দাও, তাহলে যেটা ঘটবে যে অন্য যে ইউনিভার্সিটি আছে মাঝখানে, এই তোমার জগন্নাথ ইউনিভার্সিটি, এখানে চান্স হবে না। উপর দিকে যদি খুলনা ইউনিভার্সিটির কোনো সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং মাইগ্রেশন কিন্তু সবসময় উপর দিকে হবে, নিচের দিকে কিন্তু কোনো ধরনের মাইগ্রেশন হবে না, এটা একটু মাথায় রাখবা। আর যদি স্টপ অল মাইগ্রেশন করে দাও, তাহলে তুমি যেই সাবজেক্টে চান্স পাবা সেই সাবজেক্টে তোমাকে ভর্তি হইতে হবে। এবং মাথায় রাখতে হবে মাইগ্রেশন একবার স্টপ করে দিলে পরবর্তীতে কিন্তু অন করার কোনো সুযোগ নেই। এর জন্য অবশ্যই অবশ্যই জিনিসটা সিরিয়াসলি একটু দেখবা যে স্টপ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবা। আর আরেকটা প্রশ্ন তোমাদের মনে প্রায় চলে আসে, সেটা কি যে আমি তো এখানে এসএসসি বা এইচএসসির মূল মার্কশিটটা দিয়ে দিলাম, পরবর্তীতে আমার মাইগ্রেশন হয়ে অন্য কোনো ইউনিভার্সিটিতে আমি চান্স পাইলাম। কথা কথা আমি প্রথমে আমার জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স হলো প্রথম মেরিট লিস্টে, পরবর্তীতে মাইগ্রেশন হয়ে আমার খুলনা ইউনিভার্সিটিতে চান্স হলো, তাহলে সেক্ষেত্রে কাগজপত্র আমার কী করতে হবে? সেক্ষেত্রে যেটা তোমাকে করতে হবে, তুমি প্রথমে তো কথা কথা তুমি প্রথমে জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স পাইছো, তো জগন্নাথ ইউনিভার্সিটি তোমার এসএসসি আর এইচএসসির মূল মার্কশিট তো তুমি জমা দিবা। যখন চূড়ান্ত ভর্তি হতে হবে, চূড়ান্ত ভর্তি কবে হবে এটার জন্য আলাদাভাবে ডেট জিএসটি ওয়েবসাইটে প্রকাশ করবে। যখন চূড়ান্ত ভর্তির সময় দিবে তখন তোমাকে আবার কি করতে হবে, ওই জগন্নাথ ইউনিভার্সিটি থেকে বা তুমি যে ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছ সেখান থেকে কাগজপত্র তুলে পরবর্তীতে চূড়ান্তভাবে তুমি যেই ইউনিভার্সিটিতে চান্স পাবা বা ভর্তি হবা, মাইগ্রেশন হওয়ার পর যদি তুমি অন্য কোনো ইউনিভার্সিটিতে যাও, সেখানে তোমাকে আবার চূড়ান্তভাবে তোমার যে কাগজপত্রগুলো আছে সেটা জগন্নাথ ইউনিভার্সিটিতে নিজ দায়িত্বে তুলে আবার সশরীরে আবার ফাইনালি তুমি যে ইউনিভার্সিটিতে চান্স পাবা মাইগ্রেশন হওয়ার পর সেখানে তোমাকে জমা দিতে হবে এবং আবার তোমাকে পেমেন্ট করতে হবে। কি পেমেন্ট? তুমি নিশ্চয়ন করার সময় তো তুমি ৫,০০০ টাকাতে পেমেন্ট করছোই, পাশাপাশি কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখা যায় ৮,০০০ বা ৯,০০০ টাকা লাগে, তার মানে ৫,০০০ টাকা মাইনাস করে বাকি যে টাকা থাকবে সেই বাকি টাকা দিয়ে তোমাকে পেমেন্টটা কিন্তু বা ইউনিভার্সিটিতে ভর্তিটা কমপ্লিট করতে হবে এবং চূড়ান্তভাবে তুমি যেখানে ভর্তি হবা সেখানে তোমাকে ক্লাস করতে হবে বা সেখানে তোমাকে ৪ বছর পড়াশোনা করতে হবে। এই হলো বর্তমানে প্রথম মেরিট লিস্টের পর কী কী করতে হবে বিস্তারিত জানাই দিলাম। এখন যাদের মেরিট লিস্ট অনেক দূরে আছে এবং তুমি বুঝতে পারছো তোমার চান্স হওয়ার সম্ভাবনা একবারে ক্ষীণ, তারা এখন যেটা করতে পারো সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করতে পারো। যারা মেনলি সেকেন্ড টাইমার আছো তাদের জন্য কিন্তু আমরা নতুন ব্যাচ চালু করছি। এই নতুন ব্যাচে তুমি যদি ভর্তি হও একবার প্রথম থেকে তুমি অনলাইনে ঘরে বসে ক্লাস করতে পারবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা সেকেন্ড টাইম ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে চাও, বিশেষ করে ভার্সিটি করার জন্য, তাদের জন্য আমাদের নতুন ব্যাচে ভর্তি চলতেছে। তো যারা সেকেন্ড টাইম ভর্তি হতে চাও তাদের যেটা করতে হবে, এই নাম্বারে ২,০০০ টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি কর টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই সেকেন্ড টাইমের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আর প্রস্তুতি ভালো নিলে ইনশাল্লাহ পরবর্তীতে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারবা। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।